জয় মা বিষহরি মায়ের জয়। তা শিয়ালদার থেকে এক দিদিভাই আগামীকাল কমেন্ট করেছিল। তা কমেন্টে লিখেছে যে তার বিবাহ হয়েছে 5 বছর বা 5-6 বছর হবে, তা ওনার সন্তান হচ্ছে না। তা ওনার অনেক মায়ের কাছে দেখে গেছে, তা উপকৃত পায়নি। তা মায়ের ভিডিও দেখে এই মায়ের কাছে উপকৃত পেয়ে যাচ্ছে। সেই দিদিভাইকে বলবো যে দিদিভাই, মা তোমার স্বপ্নে যাবে, স্বপ্নে গিয়ে তোমার সঙ্গে কথা বলবে। তা গোপাল, এই যে গোপাল তোমার কোলে উঠবে, তা এই গোপালই তোমার কোলে আসবে। তা মা যে কথাটা স্বপ্নে তোমাকে বলবে সেইটা কোনো কাউকে শেয়ার করবে না কথাটা, এবং তোমার বাড়ির লোকের সঙ্গে কথাটা শেয়ার করবে না। মা ঠিক তোমাকে জবাব দিয়ে দেবে কি কথা তোমাকে বলবে সন্তানের কথা। এই ছোট্ট গোপাল তোমার কোলে উঠবে, ঠিক নিশিরাতে যাবে তোমার কাছে, দিয়ে সব কথা বলবে মা। জাগ্রত মা, মায়ের মুখটা অবশ্যই দেখে নেবে, দেখে নিয়ে স্বপ্নে যে কথাটা বলবে, আবার বলছি কারোর সঙ্গে দিদিভাই শেয়ার করবে না কিন্তু কথাটা, তা তোমার নিজের বাড়ির লোকের সঙ্গে শেয়ার করবে না। তা মা তোমার সঙ্গে আর বেশি কিছু কথা বলতে পারছি না ভক্তদের। তা মায়েরকে ঘরের সময় হয়ে গেছে, তা এখন মাকে তো দুধ কলা দিয়ে দিয়েছি, ফল কেটে ফেলেছি। তা গোপালকে এখন আসনে বসিয়ে দেবো, তা গোপালকে এখন সেবা দিয়ে দেবো। মা আসার সময় হয়ে গেছে। তা তোমরা অবশ্যই ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবে, তবেই বুঝতে পারবে। মালা পরিয়ে দিচ্ছি মাকে, দেখেছো মালাটা মাকে পরিয়ে দিলাম মাকে। সে দিদিভাইয়ের নামে, সে দিদিভাইয়ের নামে মা, সে দিদিভাইয়ের জন্য সন্তান হয়ে যায়, সে সন্তান তাকে দিস। তার মায়ের চরণে তার নামে আমি ফুল জল দিয়ে দিলাম। সেই দিদিভাইয়ের জন্য সন্তান অবশ্যই সন্তান হবে। তার দিদিভাই অবশ্যই মাকে স্মরণ করবে। জয় মা মনসা জয়।
জয় মা কালী মহিষী নাগেশ কালী কালী দক্ষিণেশ্বর মনসা কালী কালী দক্ষিণেশ্বর মনসা মা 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 মা।
ও তোমরা কোথায় কথা বেটি?
না বলেন।
তুই চাইছিস না বেটি?
মেয়ের বাড়িতে একটা সেখানে ফুল গাছের সাথে মাদুলি বেঁধে দিয়েছিল, খারাপের জন্য না ভালোর জন্য মাদুলিটা
ভালোর জন্য রে বেটি,
ওটা কিসের জন্য দিয়েছে ওরা?
শরীরের জন্য দিয়েছি।
ওরা তো মনে করেছে শয়তানি করে দিয়েছে,
না রে বেটি, শরীরের জন্য দিয়েছি, অসুবিধা কিছুই না।
ফেলে দিয়েছে, তা কিছু হবে?
আরে কিছু হবে না, ওটা শরীরের জন্য দিয়েছি।
ও ওরা তো মনে করছে ক্ষতি টুকি দিয়েছে,
না রে বেটি,
তার জন্য ফেলে দিয়েছে, আর কিছু হবে না।
কিছু হবে না রে বেটি, কিছু হবে না।
তাহলে আমার মেয়ের কি খবর? বাচ্চা টাচ্চা হবে নাকি?
সে ঠিক মতো তার ভক্তি শ্রদ্ধা আসছেই না তো বেটি।
হ্যাঁ,
সে আসছে ঠিক মতো বল,
ও তো এখানে আসে না কাজের জন্য, ও লোকের বাড়ি কাজ করে, তো এখানে কোনো সময় আসে না।
সে তো আসতে হবে তো বেটি। যদি আসে না আসলে কি করে হবে বল বেটি?
আর এখানে আসতো তো এই রানীপুরেরটা।
আসলে তো আমি তো বলেছি আমার কাছে আসবে, ধৈর্য করে নিশ্চয়ই দেবো রে বেটি।
ও
সবকে ধরে পেয়ে যায় পায় না রে বেটি, একটু সহ্য ধৈর্য করতে হয় রে বেটি।
মা, তো ও তো 5 বছর থেকে ঘুরেছে, তাদের জন্য এখন আর আসে না।
না রে বেটি, কপালে ঠিক তো, ও যদি সন্তান মা হতে চায় ঠিক মায়ের কাছে কষ্ট করতেই হবে রে বেটি।
তাহলে ওই সব শাশুড়ি যায়, ওগুলো এরকম করে, ওগুলো ঠিক করে না কত বছর থেকে। জামাইও বলে বাড়ি থেকে তাই।
আমার কাছে ঠিক আমার কাছে চরণা থাকলে ও নিশ্চয়ই পেত রে বেটি, নিশ্চয়ই পেত। আমার কাছে কেউ ফেললা যায়নি সন্তানের জন্য রে বেটি, সন্তান সবাই পেয়েছে রে বেটি, সবাই পেয়েছে, কেউ ফেরত যায়নি আমার কাছ থেকে রে বেটি, কেউ ফেরত যায়নি। আমি যাকে যেটা কথা দিয়েছি সেটা কথা হয়েছে, রেখেছি রে বেটি, রেখেছি।
এখন আমাদের বাড়িতে এরকম করে, বউগুলো সব একদিকে হয়েছে। আর আমার মা তো শরীর খারাপ, আমি উঠতেই পারি না, আমি এক গ্লাস জল দেওয়ার
ওটা তো আমি বলেছি রে বেটি, কিন্তু যেটা তুই খাবি সেটাই রেখে দিবি।
আমার বড় মেয়ে দেখেন কেমন আছে এখন।
ভালো আছে তো বেটি?
এখন বেশি রক্ত হচ্ছে এখন, বলছি সেই অষ্টরে রক্তটা বেশি। সেদিনকে এসেছিল, ডাক হয়ে গিয়েছে, আর কিছু বলতে পারি না।
একবার আসতে বলবি রে বেটি,
ও লোকের বাড়ি কাজ করে, তার জন্যই তো আসতে পারে না।
একবার আসতে বলবি, আমি জিনিস পাল্টিয়ে দেবো রে বেটি।
আচ্ছা ঠিক আছে।
ভালো কাজ হচ্ছে কেন যোগাযোগ করছি তো।
হ্যাঁ, ও বলেছে এই মা ভালো করে দিয়ে ভালো রক্ত সবাই ও আসলে পুজো দিয়ে যাবে।
পরের ভক্তটার কাছে ডেকে
হ্যাঁ, আমি ছেলের জন্য এসেছি, ছেলে যেন ওরকম
কোনো কিছু চিন্তা করছি রে বেটি, পুরোনো জিনিসের চিন্তা করে।
তাহলে সেটা ঠিক কি করে ঠিক হবে?
জল লাগবে রে বেটি, আর একটু তেল লাগবে, সর্ষের তেল লাগবে, আর একটু ধুনো নিয়ে আসবি,
হ্যাঁ,
তাহলে আমি ঠিক করে দেবো রে বেটি।
আচ্ছা,
ধুনো, একটু সর্ষের তেল আর একটু জল আনবি বাসি,
আচ্ছা,
ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না রে বেটি।
ভালো হবে তো?
কেন বেটি, সবসময় তো চুপচাপ থাকে, গভীর একটা চিন্তা করে রে বেটি।
হ্যাঁ, চুপচাপ থাকে। তাহলে ওটা ঠিক করে দিবে।
ঠিক করে দেবো রে বেটি, চিন্তা করিস না। আজকে কিছুটা বুঝতে পারবি, আমি ছেড়ে দেবো এখান থেকে, কিছুটা বুঝতে পারবি।
আচ্ছা।
কিন্তু যে জিনিস তিনটে বললাম সেই জিনিস তিনটে লাগবে।
আর এমনি কাজে কর্মে মন দিচ্ছে না।
ওই তো গভীর চিন্তাটা করছে, চিন্তার জন্য ওর মনে কিছু আসছে না, ওর মধ্যে যে কিছু করতে চাইছে না,
ও, আর পয়সার কথা ও তো চিন্তাই করে না, পয়সার কথা কোনো ইয়ে নেই।
তা কিন্তু ভাবে।
মা তুমি দেখো আমার ছেলে যেন ভালো হয়ে যায়।
না, ওরা সব একদম হয়েছে কিছু না তোমার
ঝেড়ে দিয়েছি, অসুবিধা হচ্ছে রে বেটি।
ছেলেকে আচ্ছা, যেন ভালো হয়ে যায়, ওষুধ চলাফেরা যেন ভালো।
হ্যাঁ জলটা।
তাহলে।